এই প্রত্যেকটা ফিরি পিকনিকের মোরা প্ল্যানিং করি, কিন্তু একটা ফিরও পিকনিক হয় না। এ ফির যে কইরা ওক থার্টি ফার্স্ট নাইটে মগো পিকনিকের প্ল্যানিং সাকসেসফুল করতেই হইবে, হাতে যে ওক।
পিরিত তো কই মুই একবারও তোমরা যাইতে পারি না, প্রত্যেকবারই প্ল্যান করা, একবারও তো হয় না।
আমনেগো প্ল্যান হনতে হনতেই তো এত বড় হয়েছি, এখন পর্যন্ত যাইতেই নেই।
আমার এই প্ল্যান হ্যাঁ বেমালা বছর হরছেন। মুই এবার চিন্তা ভাবনা হরছি কি জানেন, মগো জন ইমরান ভাই আছে না, হের ভালো ব্যবসা ট্যাবসা আছে, টাকা পয়সা আছে, এবার হ্যারে পগাই সবাই মিললে কেমন হয়? হ্যালে মুখ ঘুরতে যাওয়া হইবে, নাহলে আর জীবনে মুখ প্ল্যান সাকসেস হইবে না, টাকা জীবনও থায় না কেউ দ্বারে।
মুই দিহারে আইতেও কইছি, হেদি আইতেও আছে।
খবর কি দেবো? আয় তোরা তো প্রত্যেক ফির প্ল্যান হরো কুয়াকাটা যাবি, কিন্তু এখন তোর যাইতে নাই। হন এই সমস্ত না করিয়া এখন তোরা একটা কাম হওয়ার, তোরা প্রত্যেকটা যেটা যে কটা আসো প্রত্যেক দেখ কেটা কি কয়টা মানে জোগাড় তেরো বাহিরে আমি তোকে দিব মানে আমি থাকতে তোকে কোনো ভরসা নাই। ওর মানে মুখ ফুটে বেড়া ইয়ে হয়ে গেছে, মানুষ তো মাঝে ভুল হয়। আমি থাকতে তোকে কোনো সমস্যা নাই, তোরা আমার লাগে ফির যাবি, টাকা যে আসো ম্যানেজ কর, বাকি সব টাকা আমি দিব তোকে, ঠিক আছে?
কান্দন তো আইবে না, একটু সবাই পানি দিয়ে লই বাবার দাদা একটু হাত চাইলে দেবেন। ও আব্বা, আব্বা গো, টাকা দেও, পিকনিক খেতে যাবো, পিকনিক খেতে যাবো।
কি হয়েছে কি হয়েছে কি কি হয়েছে? ওঠো ওঠো, আগে ওঠো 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 ওঠো।
এবার গো, এবার গো ইমরান ভাই আছে, আমাকে আমাকে লই দিবে পিকনিক খেতে।
কোথায় পিকনিক খেতে যাবা? হ্যাঁ সমস্যাটাই তো ওই জায়গায়। এখন কয় টাকা লাগবে?
এক হাজার টাকা দেবো। হ্যাঁ
এক হাজার টাকাই লাগবে পিকনিকে যাইতে?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আবার এক হাজার টাকা দেবো। তাহলে সাবধানে যাইও, হ্যাঁ, আর কোনো ঝামেলা হয় না যেন।
না এই বেটা পাইছি, দেখ দেখ,
ঠিক আছে।
কি পাইছো?
টাহা টাহা
এ এক হাজার টাকা দিস কেডা?
আমার আব্বাই দিছে।
কেমনে লইছো তুই টাকা?
আব্বার বাপ দিকে কান্দন লাগছে।
তুই তো বাতের কান্দা লইছো, মুই কেমনে চাও, কেমনে কি করবো কি করবো? সবাই যায়, মুই যাইতে পারি না, মোরে কোনো মাছ যাইতে দেয় না। আরে এ তুই এখন ভাই মরণ কেন জোরছো কাই? এই মুই এবার যাবো, একটা হাজার টাকা চাইছি, এখনো কেউ দেয় না, মুই যাবো। আরে আরে থাম থাম, মরণ কান্দা জোরছে হিনে বইয়া। পিকনিকে যাওয়ার লাগে পাগল হয়ে গেছে, এরকম কেউ কান্দে? পিকনিকে যাওয়ার লাগে বাপ মা মরলো এরকম কান্দে না। শুনটা করছো কি তুই? টাকা দিমু আনে, দিমু আনে, ওই ইমরান না টাকা দিবি, দিবি আনে, ঠিক আছে যাবি আনে, টাকা দিমু আনে।
আজকে দি মরে, থাম এখন থাম।
তোর বাইরের দ্বারে ফোন দে, কুয়াকাটা যাবি না দে, ফোন দিয়ে ক দুই হাজার টাকা দিতে, এ আমরা কুয়াকাটা যাবো আমি।
আচ্ছা
কাম ধরলাম ফোন দিয়ে কিন্তু, ঠিক আছে?
এখন যে পরিস্থিতি, এর মধ্যে সবাই কইতেছে ওর কুয়াকাটা ট্যুরে যাইবে। মুই যদি মোর বাপ মাদের টাকা আছে এত কেউ দেবে না। এখন এখন কি করা যায়? এখন লাস্ট মোর একটাই উপায় আছে, টাকা চুরি করা। এখন পারমু খালি মোর মাই যেন টাকা থয় না, যে টাকাটি লইয়া আবার জায়গা মতো ব্যাগটা থুই দিমু, চলে যাম মুই।
কেমন কেমন দেয়, ব্যাগ
তোমার অনেক সুন্দর দেখায়,
তোমার অনেক সেই লাগে।
বক্স সব রেডি।
সব কথা যেমন তেমন বিলাইলে এখন হয় না কি লেগিয়া
বেটা মোরা তো সবাই রেডি, ওরা আই না কেন?
কি রে তোরা সবাই রেডি? মুইও রেডি হয়েছিলাম, যাই হোক। ইমরান ভাইয়ের খবর কি?
এটাই তোরা ইমরান ভাই ফোন দিছ কেউ দিছে নাকি?
দেয়নি তো, দেই এখন দাও তাই।
তাই ফোন দে, একটা ফোন দে।
এখন দেও খাই।
ফোন দে তাহলে, আমি ফোন দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ ফোন দে, ফোন দে।
তাতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এটা কি রে,
তাতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। তাতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে
এটা কি রে, ইমরান ভাইয়ের মোবাইল দি বন্ধ।
আল্লাহ, এখনো ফোন বন্ধ।
আমার দাদা আমি দিয়ে দেখি
দেখ তুই দেখ।
The number you have dialed is currently unreachable.
অবস্থাটা কি, এখনো ফোন বন্ধ, কি করবো এখন?
এবারে তোরা তোরা তাহলে ধরবে না, আমার ধরবে।
আচ্ছা দিয়ে দেখো কি অবস্থা।
আ এখনো বন্ধ। আবার দাঁড় পাও ধরে টাকা আনছি।
আর মোবাইল দে, ছোট মানুষ চশমাটা খুললে কল দি। মনে মনে মায়ের মায়ের মধ্যে টাকা চুরি এনেছি, এখনো বন্ধ।
কে আর পিকনিক কে ডাকায়, বুড়া গেল যে এত গঙ্গা, এই বুঝলাম না। ওরা ওরা হিয়ালের দ্বারে মুরগি বর্গা দিছে। আহ তো টাহা আর পিকনিক করবো আমি। আহ
এই পেতের বাইরে দুই হাজার টাকা দিলে এই যদি না যেতে মরে থইবে না।
আরে মগো থার্টি ফার্স্ট নাইটের ট্যুর, মুই ক্যামেরাও লইলাম যে ছবি তুলমু।
থার্টি ফার্স্ট নাইট তো গেছে গেছে, মুই ঘরেও উঠতে পারবো না। মোর চোরা টাকা, এই চোরা টাকার পিন নিয়ে মনে বরকত পাইনি।
আহ কে আর টাহা আর কে আর খাও না। বুড়ো গালাটি কি বলদের বলো, বছরে এরকম দুই সেকেন্ড ট্যুর করলেই তো আমি পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, মাতাল বানাইছে আমারে, মাতাল বানাইছে। আহ।